দেখছেন বিশ্ববঙ্গ চ্যানেল মানুষের সাথে মানুষের কাছে সঙ্গে থাকুন দেখতে থাকুন বিশ্ববঙ্গ চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই বলবেন না তৃণমূল কংগ্রেসের দু হাজার উনিশে আমরা জল ছাড়ি কিন্তু ও কিন্তু দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেসে কিন্তু যেভাবে ওর সম্মান হানি করা হয়েছে যেভাবে দিলে তিলে ওকে পার্সোনালি ফিজিক্যালি ওকে বেজেট করা হয়েছে যে ওর অসুস্থ ভাই তাকে মারধর করা হয়েছে অংশ দিন ওর ওকে মারধর ওর ছেলেকে মারধর করা হয়েছে তখন আমরা আমি ওর ওকে ফোন করে ওই ওর সঙ্গে আমি আছি তৃণমূল করলেও তোমার যে অন্যায় হচ্ছে সেই অন্যায় রাত্রীবাদে আমি আছি আমার জানা আমি জানি সিবিএমআ জমা নেয় তখন কোনো একটা লোক পাওয়া যেত না পনেরো নম্বর জানে ক্যান্ডিডেট হলে তখনও ক্যান্ডিডেট হতো তার জন্য ওকে দীর্ঘদিন এলাকা ছাড়া হতে হয়েছে ওর ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে আজকে যারা তৎকাল তৃণমূল কংগ্রেস যারা আছে তারা সেই সম্মানগুলো তাদের কাছে নেই তাই কালকেও আমাকে বললো আর আমি এই তৃণমূল কংগ্রেস করবো না এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কর্মীদের সম্মান রাখতে জানে না তাদের একটা চোর ছোট লোকেরা একটা ডাকাত একটা হিরোইন খোর সে ওর উপরে হামলা করছে আর পার্থভৌমি তাকে ফোন করে তাকে এ করছে ওকে আটকাবার চেষ্টা করছে ওকে ধমক দেওয়ার চেষ্টা করছে এই সবার নাটের গুরু কিন্তু পার্থ আছে এখানে যত অপরাধ যত ক্রিমিনাল যত লোক পাঠ সবটাই কিন্তু পার্থভূমিকে নির্দেশেই করে তাই ও কাল ছাত্রী ডিসিশন নিয়েছে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে এখন ভারতীয় জনতা পার্টি পতাকা নিয়েছে আমি মদ করার নিয়ে আমাদের সভাপতি হিসেবে আমার ওনার সঙ্গে কথা হয়ে গেছে আসছে দশ বছর কম ছিলাম দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে এই মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে دلے جنتا سب ممکن ہاتھ پر ཁྱི ཕྱི ཁྱི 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 ཁ